বিসমিল্লাহির রহমানির রহিম। First Semester Ezam আজ ফল প্রকাশ অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি এম রহিম স্যার, পরিচালক, পরিচালনা পরিষদ, Harvard School and College, Harvard Kids Campus. উপস্থিত আছেন গোলাম সরোয়ার স্যার, পরিচালক, Harvard School and College, Harvard Kids Campus. উপস্থিত আছেন আমার শিক্ষা জীবনের শিক্ষাগুরু রমেন মিত্র স্যার। উপস্থিত হার্ভার্ড কিডস ক্যাম্পাসের সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবকগণ এবং আমার কোমলমত ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আমরা বেশ কয়েকটি মাস অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পাঠদান করে বাচ্চাদের যে পরীক্ষা নিয়েছি তারই আজ ফল প্রকাশ। আমরা চেষ্টা করেছি আমাদের পাশ থেকে সর্বোচ্চ শিক্ষাটা দেওয়ার, সেটারই চূড়ান্ত ফল প্রকাশ হবে। আমি মনে করি যে বাচ্চাদের ফল প্রকাশ না, আমাদের টিচারদের আজ ফল প্রকাশ। আমরা কতটা দিতে পেরেছি সেটাই আজ চূড়ান্তভাবে প্রকাশিত হবে। আমরা বরাবরই দেখে থাকি, বলে থাকি যে বাচ্চাদের রেজাল্ট, আসলে বাচ্চাদের রেজাল্ট না, আজকের রেজাল্ট হলো শিক্ষক এবং অভিভাবকদের। শিক্ষকরা ক্লাসরুমে কতটা পাঠদান দিতে পেরেছে এবং অভিভাবক সেটা গ্রহণ করে বাচ্চাদের কতটা গুছিয়ে উঠতে পেরেছে। তাই বলবো আজ আমাদের রেজাল্ট, বাচ্চারা শুধু দেখবে আর উপভোগ করবে। আমরা সর্বোচ্চ স্বচ্ছতার সাথে চেষ্টা করেছি আমাদের রেজাল্ট তৈরি করার। রেজাল্ট ঘোষণার পরে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই অফিস রুমে আসবেন, আলোচনা সাপেক্ষে সেটা সংশোধন করার ব্যবস্থা থাকবে। আমরা বরাবরই চেষ্টা করছি বাচ্চাদের যুগোপযোগী আধুনিক শিক্ষা দেওয়ার জন্য, কোমলমতি বাচ্চাদের সমন্বয়ে যে শিক্ষাটা সেটাই প্রতিনিয়ত আমরা গবেষণা করে যাচ্ছি বাচ্চাদের নিয়ে। সকালে যেমন গোলাম সরোয়ার স্যারের সাথে আমরা দীর্ঘ সময় আলোচনা করলাম বিদেশি কিছু স্কুলের ভিডিও ফুটেজ দেখে, তার মানে বাচ্চাদের যে শিক্ষাটা দেব সেই শিক্ষাটা বাচ্চাদের দেওয়ার আগে আগে আমরা ক্লাস করছি বরাবরই। আমাদের শিক্ষক মণ্ডলীও প্রচুর পরিশ্রম করে, তারাও বই পড়ে। ধন্যবাদ জানাবো আমার সম্মানিত শিক্ষক মন্ডলীদের যে বাচ্চাদের নিয়ে এত চিন্তা করে, প্রতিদিনই নতুন নতুন তথ্য, নতুন নতুন আইডিয়া নিয়ে তারা সামনে আসে। আমরা শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, পূর্ণাঙ্গ মানসিক বিকাশ ঘটার সময় শিশুকাল। সেই মানসিক বিকাশ ঘটানোর জন্য আমরা বাচ্চাদের নিয়ে যে সমস্ত কার্যক্রম করা যায় সর্বোচ্চ চেষ্টা করি, সেগুলো অ্যাপ্লাই করি বাচ্চাদের মাঝে। সেটা বিনোদন হতে পারে, ক্রীড়া হতে পারে, নীতি নৈতিকতার দিক থেকে হতে পারে এবং ধর্মীয় মূল্যবোধ থেকে হতে পারে। সব দিকে আমরা চেষ্টা করি, আপনাদের পরামর্শ থাকে আমরা সেগুলো বাস্তবায়ন করার সচেষ্ট থাকব। পড়াশোনার দিকে কথা বলতে গেলে বলতে হয়, আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষায় আমরা সর্বোচ্চ রেজাল্ট অর্জন করেছি। সেই জায়গায় আমাদের Harvard kids Campus থেকে 130 জন ফলাফল পেয়েছে। তাহলে নিঃসন্দেহে বলা যায় যে আমরা ভালো রেজাল্ট করেছি। মোট আমাদের হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজ এবং Harvard kids Campus দিয়ে 183 জন ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করেছে। শুধু আমরা বিনোদন, ক্রীড়া বা শরীরচর্চা বা ধর্মীয় মূল্যবোধ এর ভিতরে সীমাবদ্ধ নয়, যুগোপযোগী যে শিক্ষাটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি। এরপরে যে সমস্ত বাচ্চা পিছিয়ে পড়ে, আমরা বলবো না দুর্বল ছাত্র, কেউ দুর্বল ছাত্রছাত্রী নেই, হয়তো সময়ের সাথে তারা একটু পিছিয়ে গিয়েছে, তাদের জন্য আলাদা সেবার ব্যবস্থা থাকে। এক একটা সেমিস্টার পরীক্ষা হয়, তারপর পরে আমরা বিকালে তাদের নিয়ে আলাদা কাউন্ট করে আমরা তাদের ফ্রি সেবা দিয়ে থাকি। আপনারা জানেন যে মানুষের আয়ুষ্কাল তার কর্মের মাধ্যমে। কেউ তার নিজস্ব গতিবিধি দিয়ে তার আয়ুষ্কাল বৃদ্ধি করতে পারে না। হয়তো ইহলোক থেকে পরলোক গমন করে একটা নির্দিষ্ট সময়ের পরে, কিন্তু তার মা তার কাউন্ট হয়ে থাকে তার কর্মের উপরে, অর্থাৎ বলা হয় তার কর্মের উপরে আয়ুষ্কাল। আমরা বাচ্চাদের সেভাবেই মানসিকভাবে গড়ে তোলার চেষ্টা করি। তার একজন সৃজনশীল মানুষ হবে, সত্য, সুন্দর, সহজ মানুষ হবে। আমরা অনেক সময় দেখি যে বাচ্চাদের মাঝেও আত্মকেন্দ্রিকতা দেখা যায়, সেই জায়গা থেকে আমরা বের করে নিয়ে আসার চেষ্টা করি। একটা একটা বাচ্চা নিয়ে আমরা গবেষণা করি। অনেক অভিভাবককে আমি বা আমার পরিচালনা পরিষদ আলাদাভাবে আমাদের অফিস কক্ষে ডাকি। অনেক সময় আপনারা ইতস্ত বোধ করেন যে বাচ্চার জন্য ডেকেছে। আসলে আমরা এই যে ওদের ছোট ছোট যে গ্যাপগুলো আছে, এটা আপনাদের সাথে আলোচনা করে এর থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করি। নিঃসন্দেহে আপনারা ধরে নিতে পারেন যে আপনাদের সাথে সাথে আপনাদের বাচ্চাদের নিয়ে আমরাও অনেক কাজ করি।
ফলের ঘোষণাটা আমাদের গোলাম সরোয়ার স্যার দিবেন, বিস্তারিত বলবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু ফল প্রকাশ, সবাই অধীর আগ্রহে আছে। আর শুধু বলবো, আজ আমরা সবাই বিজয়ী। ধন্যবাদ সবাইকে।